Welcome back to my channel গরিবের পাঠশালা উইথ দেব। আমাদের যে গরিবের যে পাঠশালা রয়েছে সেখান থেকে অনেক ছেলে মেয়ে পড়াশোনা করছে, অনেকে ফার্স্ট সেকেন্ড হয়েছে। তার মধ্যে থেকে আমাদের একজন মানে গর্ব, আমাদের এলাকার গর্ব, আমাদের স্কুলের গর্ব, আমাদের গ্রামের গর্ব। তো তার সাথে আজ সরাসরি আমরা ইন্টারভিউয়ে যাব, সরাসরি সাক্ষাৎকারে যাব। কি নাম তোমার?
বিনায়ক।
আচ্ছা, তুমি এবছর পড়াশোনাতে ফার্স্ট হয়েছো?
হুম।
আচ্ছা, তুমি এই যে দুটো ট্রফি ধরে আছো, এগুলো কিসের জন্য, মানে কোন বিষয়ে তুমি ফার্স্ট হয়ে ইয়ে পেয়েছো?
দৌড়ে।
দৌড়ে দিয়ে ফার্স্ট হয়ে দুটো ট্রফি পেয়েছো?
হুম।
বাহ, আমাদের গর্ব, আমাদের গৌরব, আমাদের বিনায়ক। তুমি অনেক অনেক দূরে এগিয়ে যাও এই কামনা করব। তুমি কোন ক্লাসে পড়ছো?
ফোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমার জীবন অনেক সুন্দর হোক এই কামনা করছি আমাদের গরিবের পাঠশালা থেকে। ঠিক আছে, বলো তোমার গরিবের পাঠশালাতে পড়াশোনা করে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ধন্যবাদ। ঠিক আছে, গড ব্লেস you. আর
অনল।
তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
এই বছর তুমি ফার্স্ট হয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, গরিবের পাঠশালাতে পড়াশোনা করে তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, ঠিক আছে, তোমার ভবিষ্যৎ অনেক ভালো হোক। ঠিক আছে, ওকে। গরিবের পাঠশালার একজন ছাত্রকে আমি কিছু জিজ্ঞাসাবাদ করব, অর্থাৎ একটা ছোট্ট খাট্ট ইন্টারভিউ। তো কি নাম তোমার?
আমার নাম অর্পণ।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
দ্বিতীয় শ্রেণী।
তুমি কি এবছর ফার্স্ট হয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার গরিবের পাঠশালাতে পড়াশোনা করে কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা, ঠিক আছে, এইভাবে তুমি ভালোভাবে পড়াশোনা করো, ঠিক আছে, আর তুমি এইভাবে এগিয়ে যাও। হ্যাঁ, ওকে, যাও। কি নাম তোমার?
অমরেশ।
তুমি এবছর কি হয়েছো?
সেকেন্ড।
গরিবের পাঠশালাতে পড়াশোনা করে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা, তোমার ভবিষ্যৎ অনেক ভালো হোক এই কামনা করছি। কি নাম তোমার?
চন্দনবাড়ি।
তুমি এবছর পরীক্ষাতে কি কোন স্থান অধিকার করেছো?
সেকেন্ড।
আচ্ছা, তোমার গরিবের পাঠশালাতে পড়াশোনা করে কেমন লাগছে?
খুব ভালো।
আচ্ছা, তোমারও ভবিষ্যৎ খুব ভালো হবে। হ্যাঁ, তুমি অনেক বড় হবে। ঠিক আছে।